ভাই দেউনছে, আমার একটা পেজ আছে, ভিডিও সাইডে কেচ্ছে আসছে কিন্তু টেহা আয় না।
আচ্ছা, ভিডিও ভাইরাল হয়েছে কি?
একটা ভিডিও সারাটা দেশ কাঁপাই আসছে, এক হাজার ভিউ হয়েছে।
ফলোয়ার কত?
ফলোয়ার মেলাগুলা বেহে আমার ফলো দিছে, তিনশো ফলোয়ারের কাছাকাছি হয়ে গেছে গা। আরে ভাই গাড়ি ঘোড়া দেখা চালান।
এই কিসে
না ভাই কিছু হয়েছে না, কইলাম দেখা চালান, আমার উর্বেদে তুলে দিছিলেন তু।
গাড়িটা বাপে কিনা দিছে, রাস্তা দিয়ে চালাই না উর্ফে তুলা দে, তোর সমস্যা কি?
না আমার ভাই তো এটা কিনা দিছে, কিন্তু সব জায়গায় তো আর চালান যায় না। আরে ভাই গাড়ি নিয়ে যান। ভাই এই মোবাইলে কি লেখা আছে তুমি যদি পয়রা শুনে পাও তে তোমার পাঁচশো টাকা দিয়াম।
সেই যা, এটা কোনো ব্যাপার হইলো নাকি? এ নলে আছে আমি দৈনিক এক প্যাকেট সিগারেট খাই, এইটা আব্বা জানে না। তোর মোবাইল নে, আর টিয়া দে পাঁচশো।
কে টাকা দিয়াম? এই যেটা শুনো,
আমি দৈনিক এক প্যাকেট সিগারেট খাই, এইটা আব্বা জানে না।
তুমি আমার এক হাজার দেও, না দিলে এটা তোমার বাইরে শুনাইয়াম।
না না ভাই তুই ভালা, তোর আতো দিয়ে কই, তুই এইটা আব্বার শুনাইস না। আমি তোর রাইতের মধ্যে এক হাজার টাকা মিলিয়ে দিয়েছি। আল্লাহ কি সব নষ্ট হয়েছে। আমি তোর আগেই কইছিলাম
ভাই কি কইছিলেন?
এই আহা উহা কইয়া মাথা লড়াইস্তা মাথার সমস্যা হইব।
আহা নাসা ভাই কত সুন্দর গান দেয় রে, গান দেয় নাসা ভাই সেরা রে।
ভাই এর চেয়ে ভালো শার্ট নাই?
এই সর্দি ভাই জাক্কাস লাগতেছে, মালটা একবারে নতুন আইছে, পুরা শাহরুখ খানের মতো লাগতেছে। এই বাইরে করা মালটা দিয়ে দিছস।
হাই মিয়া নতুন আইছে মারাইছুন, এটা তো আমি বাইতে বইরে আইছি দুই বছর আগের শার্ট।
বন্ধু বন্ধু আমার তো বিয়া ঠিক।
কি কস মামা, কবে?
আব্বা কইছে আগামী দশ বছরের মধ্যে বিয়া করে হারবো।
তাইলে তো তুই বুড়া হয়ে যাবি গা। আচ্ছা বন্ধু, প্রত্যেকবারই পাত্রী দেখবার গেলে তুই আমার লগে নিয়ে যাস কে?
আরে বুঝস তাকে, তরে লগে লয়ে গেলে ওই পাত্রীর বাড়ির মানুষজন কয় যে না জামাইয়ের লগেটা থেকে জামাই ভালো আছে।
না এটা বালা কইছস।
কিছু দাও।
বাবা মাফ করুন, আজকে নাই কিয়া বাবা, আরেকদিন দেরিও।
কি রে এটা তোর বাবা? ভিক্ষা করে একদিনও তো কইলি না।
ভাই দেউন যে ঠিকানাটা কই?
এ হে, আমি তো ভিডিওর মধ্যে দেখছি ই তো মলম পাট্টি সবকিছু চিন্তা খবর আইছে। আচ্ছা মজা দেখাইতাছি তোর।
হাই মিয়া, হাই নাই, হাই মিয়া, ছাড়ুন।
সারুন সারুন করে লাভ হইতো না। নাম কি, বাড়ি কই, লগে কি কি আছে ওরা সব দিয়া থেসে যাবে, একটা যাবি গা।
হাই মিয়া, আমি তো আইছি ঠিকানা জিগাইল লাগিয়া, পাগল টাগল।
হ্যালো জান, কি করো?
এ বন্ধু কি হরস?
বুঝা ট্যাবলেট না? হ্যাঁ জান, খাওয়া দাওয়া করছো?
এ বন্ধু
বারবার ট্যাবলেট কেমনে? হ্যালো জান, কও।
গেন্দা।
ভাই, এই মোবাইলে কি লেখা আছে তুমি যদি পয়রা শুনে পাও তে তোমার পাঁচশো টাকা দিয়াম।
হেই যা, এটা কোনো ব্যাপার হইলো নাহি। এ নলে আছে আমি দৈনিক এক প্যাকেট সিগারেট খাই, এইটা আব্বা জানে না। <laughs> তোর মোবাইল নে, টিয়া দে পাঁচশো।
কে টিয়া দিয়াম? এই যেটা শুনো,
আমি দৈনিক এক প্যাকেট সিগারেট খাই, এইটা আব্বা জানে না।
অন তুমি আমার এক হাজার দেও, না দিলে এটা তোমার বাইরে শুনাইয়াম।
না না ভাই তু বালা, তোর আতো দিয়ে কই, তুই এইটা আব্বার শুনাইস না, আমি তোর রাইতের মধ্যে এক হাজার টাকা মিলিয়ে দিয়েছি। আল্লাহ কি সব নষ্ট হয়েছে।
ভাই দে শুনছে, আমার একটা পেজ আছে, ভিডিও সাইডে কেচ্ছে আসছে কিন্তু টেহা আয় না।
আচ্ছা ভিডিও ভাইরাল হয়েছে কি?
একটা ভিডিও সারাটা দেশ কাঁপাই আসছে, এক হাজার ভিউ হয়েছে।
ফলোয়ার কত?
ফলোয়ার মেলাগুলা বেহে আমার ফলো দিছে, তিনশো ফলোয়ারের কাছাকাছি হয়ে গেছে গা। আচ্ছা বন্ধু, প্রত্যেকবারই পাত্রী দেখবার গেলে তুই আমার লগে নিয়ে যাস কে?
আরে বুঝস তাকে, তরে লগে লয়ে গেলে ওই পাত্রীর বাড়ির মানুষজন কয় যে না জামাইয়ের লগেটা থেকে জামাই ভালো আছে।
না এটা পালা কইছ। আরে ভাই গাড়ি ঘোড়া দেখা চালান।
এই কিসে?
না ভাই কিছু হইছে না, কইলাম দেখা চালান, আমার উর্ফেতে তুইলা দিছিলেন তু।
গাড়িটা বাপে কিনা দিছে, রাস্তা দিয়ে চালাই না উর্ফে তুলা দে, তোর সমস্যা কি?
না আমার ভাইও তো এটা কিনা দিছে, কিন্তু সব জায়গায় তো আর চালান যায় না। আরে ভাই গাড়ি নিয়ে যান।